নমস্কার, ঠাকুর, মা, স্বামীজির পাদপদ্মে আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী মায়ের খুকি অর্থাৎ সিস্টার নিবেদিতা তার সম্বন্ধে কি বলেছেন? তার সম্বন্ধে বলছেন, যে বইটিতে তিনি লিখেছেন সে বইটির নাম হলো The Masters as I Saw Him। লিখছেন, আমার কাছে সব সময় মনে হয়েছে তিনি যেন ভারতীয় নারীর আদর্শ সম্বন্ধে রামকৃষ্ণের শেষ বাণী। তার ভেতর আমার খুঁজে পাব সেই জ্ঞান ও মাধুর্য যা সাধারণতম নারীর অনায়াস লভ্য। কিন্তু তবুও আমার কাছে তার শিষ্টাচার, অপরূপত্ব এবং তার বিরাট খোলা হৃদয় তার দেবীত্বের মতোই বিস্ময়কর মনে হয়েছে। যত নতুন বা জটিল কোনো প্রশ্ন হোক না কেন, আমি তাকে উদার ও সহৃদয় মীমাংসা দিতে ইতস্তত করতে দেখিনি। তার সমস্ত জীবনটাই হচ্ছে একটা একটানা নীরব প্রার্থনার মতো। তার জীবনের সব অভিজ্ঞতাই হচ্ছে ঐশ্বরীয় রাজ্য নিয়ে, দিব্য সমাজ নিয়ে। তবুও তিনি প্রত্যেক লৌকিক পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য রক্ষা করে চলতে সমর্থ। নমস্কার।